আজকের এই ডিজিটাল দুনিয়ায় দেখুন, আমরা কত সহজেই দূরে থাকা বন্ধুদের সাথে ভিডিও কলে কথা বলছি বা এক সেকেন্ডের মধ্যে পৃথিবীর অন্য প্রান্তের খবর পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, একদম।
কিন্তু কখনো কি মনে হয়েছে, এই যে এত ডেটা, এত তথ্য, এগুলো ঠিক কিভাবে ছোটাছুটি করে?
ঠিক। এর পেছনে কিন্তু বেশ কিছু জরুরি যন্ত্রাংশ কাজ করে। এদেরকেই আমরা বলি নেটওয়ার্ক ডিভাইস।
হ্যাঁ, আর আজ আমরা এই ডিভাইসগুলো নিয়ে, এদের কাজ আর গুরুত্ব নিয়েই একটু সহজ করে জানব।
একদম। আমাদের আজকের আলোচনায় তাহলে থাকছে repeater, hub, switch, bridge, router, access point আর গেটওয়ে।
ওহ, অনেকগুলো ডিভাইস।
হ্যাঁ, আর সাথে লেয়ার 2 আর লেয়ার 3 সুইচের পার্থক্য আর Network Management Software নিয়েও একটু কথা বলবো।
আচ্ছা।
মূল লক্ষ্য হল এই ডিভাইসগুলো সব একসাথে মিলেমিশে কিভাবে আমাদের এই কানেক্টেড দুনিয়াটা তৈরি করছে সেটা বোঝা।
বেশ, তাহলে শুরু করা যাক একদম সাধারণ একটা ডিভাইস দিয়ে, রিপিটার। এর কাজটা আসলে কি?
রিপিটার দেখুন খুব সহজ কাজ করে। ধরুন ডেটা সিগন্যাল যখন লম্বা তারের মধ্যে দিয়ে যায় তখন কি হয়?
আস্তে আস্তে দুর্বল হয়ে যায় নিশ্চয়ই?
ঠিক, দুর্বল হয়ে পড়ে। তো রিপিটার সেই দুর্বল সিগন্যালটাকে আবার অ্যাম্পলিফাই করে বা শক্তিশালী করে দেয়।
ও আচ্ছা।
হ্যাঁ, যাতে ডেটা আরও দূরে পৌঁছতে পারে। অনেকটা ধরুন দৌড়ের মাঝে কেউ জল এগিয়ে দিল শক্তিটা ফিরিয়ে আনার জন্য।
বাহ, দারুণ উপমা।
এটা কাজ করে osi মডেলের একেবারে নিচের লেয়ারে, মানে লেয়ার 1 ফিজিক্যাল লেয়ারে, যেখানে শুধু সিগন্যালের ব্যাপার।
তাহলে রিপিটারের প্রধান কাজ হল সিগন্যালকে শক্তিশালী করে ডেটার যাত্রাপথ বাড়ানো।
ঠিক তাই। এবার ভাবুন যদি অনেকগুলো ডিভাইসকে একসাথে জুড়তে হয় তখন?
তখন কি ব্যবহার করা হয়?
এখানেই আসে hub. hub হলো একটা সেন্ট্রাল কানেকশন পয়েন্ট, মানে যেখানে নেটওয়ার্কের অনেকগুলো তার এসে মেশে।
আচ্ছা।
কিন্তু hub একটু বলতে গেলে বোকা। ওর কাছে কোনো ডেটা এলে ও বোঝে না কার জন্য এসেছে। তাই ও কি করে?
কি করে?
ওর সাথে যুক্ত সব পোর্টে, মানে সব ডিভাইসের কাছেই সেই ডেটা পাঠিয়ে দেয়, ব্রডকাস্ট করে দেয়।
মানে সবার কাছে পাঠিয়ে দেয়, দরকার না থাকলেও।
হ্যাঁ, অনেকটা একটা ঘরের মধ্যে চেঁচিয়ে কথা বলার মতো, যা সবার কানে যায়। এটাও লেয়ার 1 ডিভাইস।
তাহলে hub কি ডেটা পাঠানোর সময় নির্দিষ্ট ডিভাইসকে আলাদা করে চিনতে পারে?
না, একদম পারে না। আর পারে না বলেই নেটওয়ার্কে অহেতুক ট্রাফিক বাড়ে আর ডেটা কলিশন বা সংঘর্ষের চান্স থাকে।
ওহো, এটা তো সমস্যা।
হ্যাঁ, এই সমস্যাটা দূর করতেই এলো সুইচ। সুইচ দেখতে কিন্তু হাবের মতোই হতে পারে, কিন্তু কাজে অনেক বেশি স্মার্ট।
কতটা স্মার্ট?
এটা কাজ করে osi মডেলের লেয়ার 2-তে, মানে ডেটা লিঙ্ক লেয়ারে। সুইচ তার সাথে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক ঠিকানা মনে রাখে।
কি ঠিকানা?
MAC address. এটা হলো ডিভাইসের হার্ডওয়্যার অ্যাড্রেস, যেটা বদলায় না। তো ডেটা এলে সুইচ ওই ম্যাক অ্যাড্রেসটা দেখে ঠিক সেই নির্দিষ্ট ডিভাইসকেই ডেটা পাঠায়।
বাহ, মানে একদম ঠিক জায়গায়।
হ্যাঁ, অনেকটা পোস্ট অফিসের পিয়ন যেমন ঠিকানা মতো চিঠি বিলি করে।
এতে কি হয়, নেটওয়ার্কে ফালতু ট্রাফিক কমে, কলিশন প্রায় হয়ই না, আর স্পিডও অনেক বেড়ে যায়।
তার মানে সুইচ ডেটা পাঠানোর জন্য ডিভাইসের হার্ডওয়্যার বা ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে?
হ্যাঁ, ঠিক তাই। এবার আসি ব্রিজের কথায়।
ব্রিজ, সেতুর মতো।
হ্যাঁ, অনেকটা তাই। ব্রিজ দুটো একই ধরনের নেটওয়ার্ক সেগমেন্ট বা অংশকে জুড়তে সাহায্য করে। ধরুন একটা বড় অফিসের নেটওয়ার্ককে দুটো ভাগে ভাগ করা হলো, তাদের জুড়তে ব্রিজ কাজে লাগে।
আচ্ছা, এটাও লেয়ার 2।
হ্যাঁ, এটাও লেয়ার 2। ডিভাইসের ম্যাক অ্যাড্রেস দেখেই ডেটা পাঠায়। তবে মনে রাখতে হবে, ব্রিজ সাধারণত একই ধরনের নেটওয়ার্ক জুড়তেই বেশি ব্যবহার হয়।
তাহলে ব্রিজ কি মূলত একই প্রকারের দুটি নেটওয়ার্ক খণ্ডকে যুক্ত করে?
একদম। কিন্তু ধরুন যদি দুটো সম্পূর্ণ আলাদা নেটওয়ার্ককে জুড়তে হয়, যেমন আপনার বাড়ির লোকাল নেটওয়ার্ক মানে ল্যান আর বাইরের বিশাল internet জগৎ মানে ওয়ান।
হ্যাঁ, এটা তো সবসময় দরকার হয়। তখন কি লাগে?
এখানেই আসে আসল খেলোয়াড়, router. router হল নেটওয়ার্কের traffic police.
Traffic police, interesting.
হ্যাঁ, এটা কাজ করে osi মডেলের লেয়ার 3-তে, মানে নেটওয়ার্ক লেয়ারে। router ভিন্ন ভিন্ন নেটওয়ার্কের মধ্যে ডেটা প্যাকেট পাঠানোর জন্য সবচেয়ে ভালো রাস্তাটা খুঁজে বের করে, মানে ডেটা রুট করে।
ও আচ্ছা, ও কিসের ভিত্তিতে রাস্তা খোঁজে? ম্যাক অ্যাড্রেস?
না, router ব্যবহার করে আইপি অ্যাড্রেস, যেটা হলো নেটওয়ার্কের ডিভাইসের লজিক্যাল ঠিকানা। এটা বদলাতে পারে। আমাদের বাড়ির ব্রডব্যান্ড লাইনে যে ডিভাইসটা থাকে, ওটাই তো router. ওটাই আমাদের লোকাল নেটওয়ার্ককে internet এর সাথে জুড়ে দেয়।
তার মানে ভিন্ন নেটওয়ার্কের মধ্যে ডেটা পাঠানোর পথ ঠিক করতে router আইপি অ্যাড্রেস ব্যবহার করে?
ঠিক। এবার আসি ওয়্যারলেস কানেকশনের কথায়, মানে তার ছাড়া।
হ্যাঁ, wi-fi.
হ্যাঁ, wi-fi. এই wi-fi সংযোগটা দেয় অ্যাক্সেস পয়েন্ট বা এপি। এই ডিভাইসটাই আমাদের ল্যাপটপ, ফোন এগুলোকে তারবিহীনভাবে নেটওয়ার্কের সাথে জুড়তে দেয়।
ও, তাহলে ওটা অ্যাক্সেস পয়েন্ট।
হ্যাঁ, এটা আসলে তারযুক্ত নেটওয়ার্ক আর আমাদের ওয়্যারলেস ডিভাইসগুলোর মধ্যে একটা ব্রিজ বা সেতু তৈরি করে। এটা সাধারণত লেয়ার 2-তে কাজ করে। অবশ্য অনেক সময় বাড়ির রাউটারের মধ্যেই এপি বিল্ট ইন থাকে।
তাহলে অ্যাক্সেস পয়েন্ট কি ওয়্যারলেস ডিভাইসগুলোকে নেটওয়ার্কে যুক্ত করে?
হ্যাঁ, কিন্তু ধরুন এমন দুটো নেটওয়ার্ককে জুড়তে হবে যারা শুধু আলাদাই নয়, তাদের কথা বলার নিয়ম বা প্রোটোকলও আলাদা।
মানে ভাষা আলাদা।
হ্যাঁ, বলতে পারেন। তখন দরকার হয় গেটওয়ের। গেটওয়ে হলো একজন দোভাষীর মতো।
দোভাষী?
কিভাবে? সে দুই ভিন্ন প্রোটোকল ব্যবহার করা নেটওয়ার্কের মধ্যে ডেটাটা অনুবাদ করে দেয়, যাতে তারা একে অপরের সাথে কথা বলতে পারে বা ডেটা আদান প্রদান করতে পারে।
বা এটা তো খুব জরুরি তাহলে।
অবশ্যই। এটা osi মডেলের একাধিক লেয়ারে কাজ করতে পারে, বিশেষ করে লেয়ার 3 বা তার ওপরে। যেমন আপনার লোকাল নেটওয়ার্ক থেকে internet এ ডেটা পাঠানোর সময় router ই অনেক সময় গেটওয়ের কাজটা করে।
তাহলে গেটওয়ের মূল ভূমিকা হল ভিন্ন ধরনের নেটওয়ার্কের মধ্যে ডেটা অনুবাদ করা।
একদম। আচ্ছা, আমরা তো সুইচের কথা বললাম, কিন্তু এই যে লেয়ার 2 সুইচ আর Layer 3 Switch, এগুলোর তো শোনা যায়, এদের মধ্যে ফারাকটা কি?
খুব ভালো প্রশ্ন। দেখুন, আমরা যে সাধারণ সুইচের কথা বললাম, যেটা ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে একই নেটওয়ার্কের মধ্যে ডেটা পাঠায়, ওটা হলো লেয়ার 2 সুইচ।
হ্যাঁ।
কিন্তু Layer 3 Switch আরও পাওয়ারফুল। ও ম্যাক অ্যাড্রেসের পাশাপাশি আইপি অ্যাড্রেসও বুঝতে পারে।
ও, তার মানে ও router এর মতো কাজ করতে পারে।
হ্যাঁ, অনেকটা। ও ভিন্ন নেটওয়ার্কের মধ্যে ডেটা রাউটিং বা পথনির্দেশ করতে পারে। তবে সাধারণত সুইচিং হার্ডওয়্যারে কাজটা করে বলে কিছু ক্ষেত্রে router এর চেয়ে দ্রুত ডেটা ফরওয়ার্ড করতে পারে, যেমন ধরুন বড় কর্পোরেট নেটওয়ার্কে। তাই একে মাল্টিলেয়ার সুইচও বলে।
তার মানে Layer 3 Switch নেটওয়ার্কের ভেতরে রাউটিংয়ের কাজও করতে পারে।
হ্যাঁ, পারে। এখন ভাবুন, এতগুলো device, repeater, hub, switch, router, AP, gateway, সব একসাথে একটা নেটওয়ার্কে কাজ করছে।
হ্যাঁ, বেশ জটিল ব্যাপার। এদের ওপর নজর রাখা, এদের কন্ট্রোল করা, কোথাও সমস্যা হলে সেটা খুঁজে বের করা, এই সব কিছুর জন্য দরকার হয় Network Management Software.
এই সফটওয়্যারগুলো কি করে?
এগুলো নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটরদের পুরো নেটওয়ার্কের হেলথ মনিটর করতে সাহায্য করে। ডিভাইস কনফিগার করা, ট্রাফিক দেখা, সমস্যা সমাধান করা, সব। SNMP বলে একটা প্রোটোকল আছে, এই সফটওয়্যারগুলো সেটা ব্যবহার করে ডিভাইস থেকে তথ্য নেয়।
তাহলে নেটওয়ার্ককে সচল ও সুরক্ষিত রাখতে Network Management Software অপরিহার্য।
অবশ্যই। তো আজ আমরা রিপিটার থেকে শুরু করে গেটওয়ে পর্যন্ত নেটওয়ার্কের বেশ কিছু জরুরি ডিভাইস আর তাদের কাজ নিয়ে আলোচনা করলাম।
হ্যাঁ, সাথে লেয়ার 2, Layer 3 সুইচের পার্থক্য আর নেটওয়ার্ক ম্যানেজমেন্টের গুরুত্বটাও বোঝা গেল।
একদম।
এই যে ডিভাইসগুলোর কথা আমরা জানলাম, repeater, hub, switch, bridge, router, AP, gateway, এগুলো আসলে আমাদের internet দুনিয়ার ভিত, তাই না?
ঠিক তাই, বিল্ডিং ব্লক বলতে পারেন।
সিএসই পড়ুয়াদের জন্য এগুলো বোঝাটা তো শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতে ভালো নেটওয়ার্ক ডিজাইন করা, ধরুন ক্লাউড কম্পিউটিং, আইওটি বা cyber security র মতো ফিল্ডে কাজ করতে গেলে এই বেসিক কনসেপ্টগুলো কিন্তু খুব দরকারি।
একদম। এই জ্ঞানটা কিন্তু কর্মজীবনে সবসময় কাজে লাগবে।
সত্যি।
আলোচনার শেষে একটা জিনিস শুধু ভাবার জন্য রেখে যাই। এই যে আপাতদৃষ্টিতে সাধারণ দেখতে ডিভাইসগুলো, এরা সব একসাথে মিলেমিশে প্রতিদিন কোটি কোটি জিবি ডেটা সারা পৃথিবীতে প্রায় আলোর গতিতে এত নিখুঁতভাবে আদান-প্রদান করছে।
হ্যাঁ, ভাবলে অবাক লাগে।
এই যে পুরো সিস্টেমটা, এর পেছনের যে সুসংগঠিত প্রযুক্তি, সেটা কি আরও গভীরে জানার আগ্রহ তৈরি করে না?